ব্যবসা করতে পুঁজি লাগে না। আরেকটা কথা মনে রাখা দরকার, কাফনের কাপড়ে কিন্তু পকেট থাকে না। সব আমার হইতে হবে, সব কিছু মালিক আমি হইতে পারবো। আমার বউ সেরা বউ, লক্ষ্মী বউ, ভালো বউ।
তো আজ স্টুডিও আলোকিত করেছেন এমন একজন মানুষ, শুধু নিজের ঘর নিয়ে ভাবে না, আরো দশজনের ঘর নিয়ে ভাবে, আরো দশজনের স্বপ্ন নিয়ে ভাবে, এমন একজন আলোকিত মানুষ বিক্রয় বন্ধু।
আবীর প্রকাশনী নিবেদিত বৈঠকের পডকাস্ট শো পেছনে নয় সামনে চলো।
বিক্রয় বন্ধু রাজীব, শুভেচ্ছা, শুভ সন্ধ্যা, কেমন আছেন?
বেশ ভালো আছি। আসলে আবৃত্তি শুনতেই বেশি ভালো লাগছিল। বিয়ের আগেই সে বাংলাদেশে, মানে আমার সাথে বিয়ে উপলক্ষে সে বাংলাদেশে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করে।
প্রচার হচ্ছে প্রতি বৃহস্পতিবার সন্ধে ছটায় বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
কোনটা মেয়ে কোনটা কন্যা বুঝতে হলে আমার বাসায় আপনাকে আমন্ত্রণ, সেখানে গেলেই আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, এই তারা
বাহ,
গবেষণা, গ্রন্থনা ও উপস্থাপনায় হাসান মাহদি।
এখনো স্কুল ক্রস করে নাই, স্কুলে পড়ছে, একজন এইটে, একজন ফাইভে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
পাবে না গো তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
একদম, এই কারণে আপনার আর সম্ভব না, আপনি পারবেন না, যে অপরাধে আমিও ভুগি, আবার মাঝে মাঝে বিরক্ত হই, আবার মাঝে মাঝে মনে না ঠিক হয়ে যাবে, ঠিক না হওয়ার কিছু নেই, সমস্ত সমস্যা আছে, সমাধান হবে ইনশাআল্লাহ।
এ পর্বের অতিথি বিক্রয় বন্ধু রাজীব আহমেদ। প্রচার হবে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার সন্ধে ছটায়। দেখতে চোখ রাখুন বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি?